নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজে সূত্রের সাহায্যে পাটিয়ালি প্যান্ট কাটিং করা দেখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা বাচ্চা থেকে বড় এবং রোগা পাতলা বা মোটা যে মহিলা আছে সবার জন্য খুব সহজেই কিন্তু পাটিয়ালি প্যান্ট কাটিং করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমার টোটাল 3 মিটার কাপড় আছে, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাপড়টা আমি প্রথমে 4 ভাঁজ করে রেখেছি। তো আমাদের প্যান্ট কিন্তু 4 ভাঁজ করে কাটিং করতে হবে। আর হাতের সাইডটা আমার জোড়ের সাইড আছে, অপর সাইডটা আমার কিন্তু খোলা সাইড আছে। তো আপনারা প্রথমে কিন্তু ঠিক করে নেবেন আপনারা কতটা বেল্ট কাটিং করতে চান। তো একটা স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 7 ইঞ্চি। আপনাদের যদি মহিলাটা একটু লম্বা হয় তাহলে কিন্তু এখানে 7.5 অথবা 8 ইঞ্চিও কিন্তু নিয়ে নিতে পারেন, আর না হলে স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু 7 ইঞ্চি হয় বেল্টের মাপ। তো এখানে আমার কিন্তু স্ট্যান্ডার্ড সাইজই নেবো। আমার মানে কাস্টমার যিনি তিনি কিন্তু খুব বেশি লম্বা নয় এবং খুব বেশি বেটে নয়, তার জন্য এখানে আমি 7 ইঞ্চি নিয়েছি। তো 7 ইঞ্চিটা কীভাবে রেখেছি দেখতে পাচ্ছেন, ওপরের দিকে ছাড়িয়ে রেখে নিচের দিকে এখানে প্রথমে ঝুল নিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমার ওপর দিকটা একটু অসমান ছিল, তাই এখানে সমান করে প্রথমে দাগ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মাপটা, যা ঝুল থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নিয়েছি। নেওয়ার পর এক্সট্রা যে কাপড়টা সেটা কিন্তু পুরোটা আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপেন সাইড। তো এখানে কিন্তু আপনারা যদি আরও কুচি দিতে চান, এই যে এক্সট্রা কাপড়টা নিচের দিকে বেঁচে গেছে এটা কিন্তু এখানে জয়েন করে নিয়ে আপনারা কিন্তু আরও এক্সট্রা কুচি দিয়ে দিতে পারেন। তো আমার এখানে কাস্টমার বেশি কুচি দিতে বলেনি, তাই আমি এখানে আর কোনো ধরনের কোনো জয়েন্ট করব না। তো এখানে আমাদের নিতে হবে ছাড়া সাইডের দিকে, এখানে নিতে হবে ও আসনের মাপ। তো এখানে আসনের সূত্রটা কি আছে, যা আপনাদের পাশে থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেব, যত বেরোবে তাকে কিন্তু -1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি আপনারা করে দিতে পারেন, কোনো ধরনের কোনো কিন্তু অসুবিধা হবে না। তো এখানে আমার পাছা ছিল 34, 34কে 4 দিয়ে ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। আমি 1 ইঞ্চি মাইনাস করে টোটাল 7.5 এখানে দাগ দিয়ে দিয়েছি। এরপর নিচের দিকে এখানে নিতে হবে মুহুরির মাপ, মুহুরি যা ছিল তাকে এখানে আমি হাফ করে নেব। তো আপনাদের যা মুহুরি থাকবে সেটা কিন্তু হাফ করে নেবেন, তারপর আরও 1 ইঞ্চি প্লাস দিয়ে দেবো। পরবর্তীকালে যদি প্যান্ট আমরা লুজ করতে যাই তখন কিন্তু এটা কাজে লাগবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দেবেন, এবং যারা এখনও আমার পেজটিকে ফলো করেনি ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর এই যে আসনের দাগটা আছে সেই দাগের সঙ্গে নিচের পাটে মুহুরির মাপটাকে রাখবো, দিয়ে একটা কিন্তু স্কেলের সাহায্যে অথবা ফিতের সাহায্যে আপনারা একটা স্ট্রেট লাইন টেনে দেবেন। এরপর এরকম স্ট্রেট লাইনে টানলে কিন্তু অনেক সময় কি হয়, আমাদের আঁটুর নিচে কাপড় একটুখানি কাপড় কুঁচকে থাকে, তার জন্য কি করব, ভেতরের দিকে আমি এখানে হাফ ইঞ্চির মতো দাগ দিয়েছি। দেওয়ার পর এই দাগটাকে এরকমভাবে লাইনের সঙ্গে কিন্তু ভেতরের দিক থেকে মিলিয়ে দিচ্ছি। আর দাগটা যে আমি দিয়েছি লাইনের বাইরে কিন্তু দিইনি, ভেতরের দিকে দিয়েছি, একটু এটা ভালোভাবে লক্ষ্য করবেন। তারপরে এখানে কিন্তু আমি পুরো দাগটা যেরকমভাবে দিয়েছি সেরকমভাবে রাখবো, রেখে কিন্তু এখানে আমি এবার কেটে নেব।
তো আমি এখনও বলছি, এই সূত্রের সাহায্যে আপনারা যদি কাটিং করেন আপনাদের কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। সেটা বাচ্চা থেকে বড় করেন কি যারা মোটা আছে কি রোগা আছে তাদের জন্য করেন, কোনো কিন্তু অসুবিধা হবে না, বা লম্বা কি বেটে হোক না কেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে, অথবা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান, কি কাটিং আপনারা দেখতে চান বা কি সেলাই আপনারা দেখতে চান, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটা কেটে নিয়েছি। কেটে নেবার পর এই যে অংশটা, এটা দিয়ে কিন্তু আমার পরবর্তীকালে বেল্টে কাটিং করে নেব। তো নিচের পুরো পার্টটা আমার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আসনের মাপ, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আমরা বেল্ট কাটিং করব। বেল্ট এখানে কিন্তু ডাবল ভাঁজে কাটিং করে নিতে হয়, তার জন্য এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাই আমি নিয়েছি। নেবার পর এখানে ডাবল ভাঁজ করে রেখেছি। এবার এখানে আমাদেরকে চাওড়া নিয়ে নিতে হবে। তো যেহেতু আমরা বেল্ট কেটেছিলাম 7 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করে নেব, টোটাল 9 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তো আপনারা শুধু 7.5 ইঞ্চি বেল্টে চাওড়া নেন তাহলে কিন্তু আরও 2 ইঞ্চি প্লাস করবেন, টোটাল 9.5 ইঞ্চি আপনাদের হবে। আমি এখানে যেহেতু 7 ইঞ্চি নিয়েছিলাম তার জন্য এখানে 2 ইঞ্চি প্লাস করতে হয়েছে 9 ইঞ্চি। আর এখানে লম্বাটা নিতে হবে, আপনাদের পাছা যা থাকবে তাকে হাফ করে নেব, তার সঙ্গে 5 ইঞ্চি প্লাস করে নেব। বুঝতে পেরেছেন? যেহেতু এখানে আমার পাছা ছিল 34, 34কে এখানে আমি হাফ করলে হয় 17, তার সঙ্গে 5 যোগ করলে হয় 22 ইঞ্চি। তো 22 ইঞ্চি বেল্ট আমি কিন্তু কেটে নিয়েছি। তো এটাই হচ্ছে কাটিংটা, খুবই সহজ তৈরি করা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন।